আল্লাহর আদেশ মান্য করার ক্ষেত্রে কোনো সংশয়, যুক্তির পেছনে গেলেই শয়তান সুযোগ পেয়ে যাবে। তাহলে এক কথা থেকে অনেক দূরে চলে গেলাম। শয়তান বলতেছে আমি তার চাইতে ভালো, আপনি আমাকে বানিয়েছেন আগুন দিয়ে, তারে বানিয়েছেন মাটি দিয়ে। আল্লাহ তাআলার কাছে যুক্তি পছন্দ হয় নাই। আল্লাহ তাআলা বলেন, ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম ওয়া ইন্না আলাইকা লা'নাতি ইলা ইয়াউমিদ্দিন। আল্লাহ তাআলা বললেন, বের হয়ে যা মরদুদ, ওয়া ইন্না আলাইকা লা'নাতি ইলা ইয়াউমিদ্দিন, তোর উপরে একেবারে বিচার দিবস পর্যন্ত আমি আল্লাহর অভিশাপ, লানাত। শয়তান অনুতপ্ত হলো না, বরং তার অহংকারের মাত্রা আরো বাড়লো, হিংসার মাত্রা আরো বাড়লো, সে প্রতিশোধ পরায়ণ হয়ে উঠল যে আদমরে সেজদা না করার কারণে আমার উপরে অভিশাপ, যা হবে যা হোক তা হোক, করার ছাড় নাই। এইবার সে আল্লাহ তাআলার কাছে ক্ষমা না চেয়ে সে যেন এই অবাধ্যতার উপরে টিকে থাকতে পারে, সে যেন তার মিশন বাস্তবায়ন করতে পারে, এজন্য আল্লাহ তাআলার কাছে অবকাশ চায়। ইবলিস এবার বলে, ক্বালা রব্বি ফাআনযিরনি ইলা ইয়াউমি ইউবআসুন। বলে, ও রব, শয়তান আল্লাহরে কি বলতেছে? ও রব, এ পৃথিবীতে যত সৃষ্টি আছে সবার রবকে, নাস্তিক হোক আর আস্তিক হোক, মুসলিম বা অমুসলিম, আরবি বা অনারবি, সকলের রবকে। ইবলিস বলতেছে, রব্বি ফাআনযিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, আমাকে পুনরুত্থান দিবস পর্যন্ত অবকাশ দেন হে আমার রব। আল্লাহ তাআলা বলেন, ক্বালা ফাইন্নাকা মিনাল মুনযরিনা ইলা ইয়াউমিল ওয়াক্তিল মা'লুম, নির্দিষ্ট একটা মেয়াদকাল পর্যন্ত তোমারে অবকাশ দেওয়া হলো। তার মানে শয়তান আল্লাহ তাআলার কাছ থেকে এই নিশ্চয়তা পেল, কিয়ামত পর্যন্ত তাকে তার অন্যায়ের কারণে পাকড়াও করা হবে না। এই নিশ্চয়তা শয়তান আল্লাহর কাছ থেকে নিয়েছে। সাথে সাথে আল্লাহ তাআলার কাছ থেকে কত পাওয়ার সে চেয়ে নিয়েছে। হাদিসের মধ্যে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাশ শাইতানা ইয়াজরি মাজরাদ দাম, শয়তান মানুষের রক্তের সাথে প্রবাহিত হতে পারে। এজন্য দেখবেন অনেক সময় গোনার কাজের ক্ষেত্রে রক্ত বেশি গরম হয়, ঠিক না? নবীরে গালি দিলে রক্ত গরম হয় না, তখনকার ইসলাম শান্তির ধর্ম, ঠান্ডা হন।